ধরে না কিন্তু কইছি, সব নষ্ট করে। এই ঘরে আসলেই দেখি, এই ঘরে আসলেই সব নষ্ট। আবার এটা ধরে বাইর করে। ওই ওই ওই, দাঁড়া দাঁড়া দাঁড়া। ঘরগুলোর অবস্থা কি করছে, ছেড়াইয়া বেড়াইয়া এত কাজ করতে পারে, বাবারে বাবা, কাজের সীমানা নাই। রাইখে দে, রাইখে দে। ওইটা ধরে না, এগুলো ঠাকুমা সাজি দেয়, এটা ধরে না, এটা কাজের জিনিস, ধরে না এটা। হ্যাঁ, এটা ঠাকুমা সাজি দেয়, ঠাম্মি রাখ। আবার ধরে, দেখছিস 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 দেখছিস, কী করবো এটা? ঠাম্মা সাজিয়ে দিবে। হ্যাঁ, রাখি দাও তো ওখানে, রেখে দাও, ওইখানে রেখে দাও, ওইখানে রেখে দাও, মুখে দেয় না, ওখানে রেখে দে। ঘরটার অবস্থা হয়ে আছে কি, বাবারে বাবা, ছিটাইয়া বিটাইয়া। এই নাটকের লিগে না কিচ্ছু রাখা যায় না। এখন বলে এই যে দেখ দেখ, এখন দেখ দেখ, যার জিমের নিচে খুঁজা বাই কর, দেখ দেখ দেখ, এখানে কিছু নাই, রাখ রাখ রাখ। কি কি টেনে টেনে বাই করে কোত্থেকে কোত্থেকে, বাবারে বাবা। ওখানে কি আছে? সম্পত্তি, সম্পত্তি, ওখানে কি আছে? সম্পত্তি আছে, সম্পত্তি। এটা কি? হ্যাঁ, রাখ। হুম, আমার কাকিমুনি ডাকছে, দৌড়ে গেল গা, যা।